৭১-এ যে দলটি, যে রাজনৈতিক দলটির নেতৃত্বে ৭১ এলো, স্বাধীনতা এলো, সেই দলটির ভবিষ্যৎ আসলে বাংলাদেশে কি?
না, এটা তো অনেক বড় একটা প্রশ্ন আপনি করেছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আর আমরা বলতে পারবো না। আমরা আজকে বা সামনে কিছুদিনের অ্যানালিসিস করতে পারি যে এই ধরনের একটা আওয়ামী লীগ সভাপতি এরকম ক্রাইসিস তো আওয়ামী লীগ আগে কখনো পড়েনি। ১৯৭৫ সালে আওয়ামী লীগের একটা রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, যার কারণে আপনি বলতেও পারেন খুব হার্শলি যে আওয়ামী লীগের পতন হয়েছে। কিন্তু এইবার আওয়ামী লীগের সামাজিক পতন হয়েছে। এই পতনটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি, যার কারণে আমি বারবার বলি যে এরশাদ সাহেবের পতন হওয়ার পরও তার ৩ দিনের মাথায় মিজান চৌধুরী তার বাড়িতে দল বানিয়েছিল বা দলের অফিস করেছিল। আজকে ৭ মাস হয়ে গেল, আওয়ামী লীগ একটা কুড়ে ঘরও পায়নি যে কেউ দাঁড়িয়ে বলবে। এখন কুড়ে ঘর পায়নি না কুড়ে ঘর খোঁজেনি, সেটাও একটা বড় ব্যাপার। যে আওয়ামী লীগের ভবিষ্যৎ সামনে কি হবে এটা নির্ভর করবে যে আওয়ামী লীগের নেতৃত্ব কি হবে। একসময় যখন বলা হতো যে শেখ হাসিনা ছাড়া কোনো অল্টারনেট নাই, শেখ হাসিনার কোনো অল্টারনেট নাই, ইটস শেখ হাসিনা। এখন আওয়ামী লীগের আবার একটা গ্রুপ মনে করছে যে এই শেখ হাসিনাই যে স্ট্রেংথ ছিল, তাহলে কি আপাকেই বাদ দিতে হবে, আপাই কি লায়াবিলিটি? একটা গ্রুপ ন্যাচারালি চিন্তা করতেই পারে। আবার আওয়ামী লীগেরও যত বক্তৃতা আওয়ামী লীগ সভানেত্রীর কাছ থেকে শুনেছি, আওয়ামী লীগ নেতৃত্ব পরিবর্তন হওয়ারও কোনো সুযোগ বা কোনো মানসিকতা দেখি না। আমার যেটা অ্যানালিসিস যে আওয়ামী লীগ চাচ্ছে আওয়ামী লীগ যাতে ব্যান্ড হয়ে যায়, যেটা একটা কথা ছিল, তাহলে আওয়ামী লীগের নির্বাচনে আসতে হবে না, আওয়ামী লীগ সারা পৃথিবীতে কাঁদতে পারবে এবং আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের আর কোনো সুযোগ নাই। কারণ আর যদি ব্যান না হয় এবং আওয়ামী লীগ যদি নির্বাচন, ব্যান তো হচ্ছে না আমার যে পলিটিক্যাল ধারণা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য খোলা, আওয়ামী লীগ আসুক নির্বাচন করতে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু দায়িত্ব নিয়ে একটা প্রশ্ন উঠবে। Because আমার মনে হয় না সভানেত্রী এই মুহূর্তে ওই মোরাল জায়গায় আছেন যে উনি জেল খেটে জেলে থেকে বসে ওটা করবে। ওটা করার জন্য অনেক মোরাল সাপোর্ট লাগে, যেটা আপনার 1/11-এর সময় ছিল যে উনি দেশে ফিরে এসে করেছেন, because people were with her. ওই সময় একটা বড় জনসমর্থন ছিল। এখন ওই জিনিসটা না, এখন আওয়ামী সমর্থন আছেন, জনসমর্থন কিন্তু নাই। এবং ওনার জি
কিন্তু একটা সময় ধরেন ৫ই আগস্টের আগে একটা সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল, মনে হতো না আপনার যে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করতো, বা বিষয়টা এমন মনে হতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষ নেই, বাংলাদেশে যা আছে সবই আওয়ামী লীগ। এখন যদি সেই দলের নেতাকর্মীরা, নেতারা বিশেষ করে ফেরত আসে এবং দলকে আবার গোছানোর চেষ্টা করে, আসলেই কি বাংলাদেশে এখন যে সিচুয়েশন, এখন আমার মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ বলেই কিছু নেই, সেটা কি সম্ভব?
না, আপনার বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা। একটা জিনিস ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি, সেখানে না একটা মোরাল জায়গা থাকে। এখন আওয়ামী লীগ কিন্তু ৭৫-এর পরও ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ কিন্তু 1/11-এর পরও ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু এখন আওয়ামী লীগ চোর, এখন আওয়ামী লীগ দুর্নীতিবাজ। এখন যে আওয়ামী লীগকে আপনি এত ভালো মনে করতেন, সে আওয়ামী লীগ এস আলমের পকেটে, দরবেশের পকেটে, আরো অনেকের পকেটে, এক একটা এমপি মন্ত্রীর ২৫০, ৩০০, ৪০০, ৫০০ বাড়ি, পিয়নের কাছে ৪০০ কোটি টাকা। এই লায়াবিলিটিগুলি আপনার নিতে হবে।
এই জিনিসগুলি। সো আওয়ামী লীগ দেশে বিদেশে বদনাম হয়ে গিয়েছে, আওয়ামী লীগের হাতে রক্ত, আওয়ামী লীগ তিনবার গণতন্ত্র হত্যা করেছে। সো এত বড় এক্সট্রা ব্যাগেজ নিয়ে ওই ক্যালিবারের, ওই স্ট্যাচারের কোনো নেতা নাই যে এসে বলবে যে আমি ঘুরে দাঁড়াবো। আর যে আসবে সে এখন এভিয়ান পানি খায়, তার প্রেফারেন্স চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি বুঝতে পারছেন, একসময় যারা এই রাজনীতিটা করতো, যারা আইয়ুব খান, ইয়াহিয়া খানকে ভয় পায়নি, এখন তাদের মধ্যে অনেস্টি ছিল। এখন তারা হাজার কোটি টাকার মালিক। কেন আসবো আমি কষ্ট করে? আমার তো হয়ে গিয়েছে, আমার তো বয়স হয়ে গিয়েছে, আমার বাচ্চারা বিদেশে সেটেল, প্রত্যেকটা মন্ত্রী মিনিস্টারে তো বাচ্চারা বিদেশে চলে গিয়েছে। এই লাগেজটা নিয়ে আমি কেন ফেরত আসবো? এবং আপনার ইয়াং জেনারেশনের কথাও চিন্তা করতে হবে। আওয়ামী লীগ 17 বছর ক্ষমতায়, আওয়ামী লীগের এখন যারা ছাত্রলীগ, যুবলীগ, যারা স্পেশালি ছাত্রলীগ থেকে আরম্ভ করে করে, ওরা ট্রেন্ড না। ওরা এতদিন মারামারি করেছে, পাশে পুলিশ, ডান দিকে হেলমেট বাহিনী, বাম দিকে এরা, বাম দিকে এসবি। ওদের রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে আনার জন্য ওরা ট্রেন্ড, they are not trained. যে 25 বছর বয়স আজকে যে ছেলেটার, ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে, ও তো দেখে যে আমি তো ক্ষমতায়, তো দে are not trained. তো আমার মনে হয় এখন দেখুন, 75-এর 15ই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো, তখন তার পাশের লোকগুলি কারা ছিল? রাজ্জাক সাহেব, আমু সাহেব, তোফায়েল, আব্দুস সামাদ আজাদ, মতিয়া চৌধুরী, এটা ওইটা, আরো কত কত বড় বড় নেতারা, যাদের প্রত্যেকেরই কিন্তু সূর্যের মতো আলো না থাকলেও তারার মতো আলো ছিল। আজকে কেউ নাই। আজকে আপনি ছোট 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 একটা, মানে বলতে হয় সভানেত্রী একটা ঝাড়বাতি, সেটা বন্ধ হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, there is nobody. তো আপনার তো ওই টিম লাগবে, আজকে ওই টিমটা নাই। তো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে। এবং মানে সভানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে, তাহলে আমার মনে হয় যে things will be different, because আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই। তো আমি মনে করি আর যদি আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, আওয়ামী লীগের একটা গ্রুপ যদি মনে করে যে আমরা ভাঙবো, আওয়ামী লীগ ভাঙবো, আওয়ামী লীগ আসবো, আমরা একটু লেভারেজ পাবো, মানে আমাদের কাছে আর কি রাজনৈতিক ভাষায় যেটা আমরা বলি আর কি, এটা হতেই পারে। সেই ক্ষেত্রে আবার সিচুয়েশন ডিফারেন্ট হবে। বাট এখন পর্যন্ত আপনি আওয়ামী লীগ বলে না, পলিটিক্যালি আগে গাছ লাগাতে হবে তারপর ফল খাবেন আপনি, আওয়ামী লীগ ওটা নিয়ে ইন্টারেস্টেডই না। আর আওয়ামী লীগের যেই ইউনূস সাহেবকে এবং এই ছাত্রদেরকে জঙ্গি ডাকা, ইউনূস সাহেবকে এবং গণঅভ্যুত্থানকে একটা ষড়যন্ত্র চক্রান্ত জঙ্গি অ্যাটাক ডেকে আপনি কিভাবে রাজনীতি করবেন? আপনার একদম ইউটার্ন দিতে হবে না। তো আমার মনে হয় যে আওয়ামী লীগ রাজনীতি করার চেয়ে এখন সার্ভাইভাল নিয়ে চিন্তা। তার যদি মনে করে বাইরের কোনো দেশ প্রধানমন্ত্রীত্ব একটা গলার মালা যেটা ইউনূস সাহেবের গলা থেকে খুলে অন্য কারো গলায় পরিয়ে দিলে উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন বা কেউ হয়ে যাবেন, তাহলে আমার মনে হয় বোকার স্বর্গে বাস করে। ওই প্র্যাকটিক্যালিটি নেই। আওয়ামী লীগের আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যেই প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি।